আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যেহেতু ঢুকেই পড়েছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভালো না লাগে তাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। হয়তো আজকের ভিডিওটি ভালো না লাগলেও কালকের ভিডিওটি ভালো লাগতেও পারে, সো সাথেই থাকুন। Hero Xtreme one twenty five R বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে সবথেকে বেশি হাইপ তোলা বাইক এখনও পর্যন্ত। তবে সবথেকে যে জনপ্রিয় সেটা কিন্তু আমি বলছি না। আর Xtreme one twenty five launch হওয়ার পরে এই কয়েক মাস আগে বাংলাদেশে আবারও লঞ্চ হয়ে গেল হিরো xtreme সিরিয়ালের আরেকটি বাইক, এটা হচ্ছে xtreme ফোর বি। সম্পূর্ণ থ্রিলার ফোর বি এই বাইকের আদলে এই বাইকটা তৈরি করা। আর বাংলাদেশে বর্তমানে কম প্রাইজের মধ্যে xtreme সিরিয়ালের এই বাইক দুটিতে ফিচারে কিন্তু ভরপুর। তো বন্ধুরা, বেশি কথা একদমই বলবো না, চলুন মূল আলাপে চলে আসি। আজকের ভিডিও করার মূল কারণ হচ্ছে এই বাইকটা নিয়ে আমি মাঝখানে একটা ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া ইঞ্জিন বন্ধ হয়ে যায়, অথবা অনেকে বকা দিয়েও বলেছে তুমি চ্যাট জানো যে ইঞ্জিন বন্ধ হয় এ সম্পর্কে তোমার কোনো ধারণা আছে, মানে ইত্যাদি ইত্যাদি, যে যা পেরেছে তাই বলেছে। তো বন্ধুরা, এই বাইকটি লঞ্চ হওয়ার পরে আমি এই বাইকটা নিয়ে কোনো ধরনের নেগেটিভ ভিডিও তৈরি করিনি। আজকেও কিন্তু নেগেটিভ ভিডিও না, পজিটিভ ভিডিওই বলতে পারেন। বাট একটা সমস্যা আসলেই পেয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো অনেকেই যখন বলেছে, আমার সেই ভিডিওতে অনেকে কমেন্টস করেছে ভাইয়া ইঞ্জিন বন্ধ হয়ে যায়। তো রিসেন্টলি আমি এক বড় ভাইয়ের একটা ভিডিওতে দেখেছি যে উনি বলতেছে যে ভাইয়া, উনি যেটা বলেছে ওনার ভাষাতে যে আমার ফ্রেন্ডের শোরুম থেকে এই বাইকটা নিয়ে এসেছি, আমি যদি এই বাইকের খারাপ কথা বলি আসলে আমার ফ্রেন্ডের তো সেল কম হবে, তাই না? তো আমি আসলে খারাপ বলছি না, আমি একটা সমস্যা নিয়ে এসেছি। সেটা হচ্ছে উনি যেটা বলল, উনি হচ্ছে এই xtreme one twenty five R বাইকটা রাইড করতেছিল আর বলতেছিল হঠাৎ করে ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। বলতেছিল মানে উনি বলতেছিল যে এই বাইকের স্টার্ট হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায়, আর এটাই হচ্ছে এই বাইকের সমস্যা। যদিও অন্য কোনো সমস্যা নেই, তবে এইটাই হচ্ছে সমস্যা যে বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায়। ঠিক উনি যখন কথাটা বলে একটা মোড় ঘুরতেছিল ইউটার্ন নিয়ে, তখনই হচ্ছে সাথে সাথে স্টার্টটা বন্ধ হয়ে গেল। আর এটা কোনো মেজর সমস্যা না। উনি যেটা বলল যে আসলে যখন মানে ইউটার্ন করতে যায় মানুষ, বা আমরা যখন ইউটার্ন করি সাধারণত বাইকটা একটু স্লো করি, আর স্লো করতে গেলে কিন্তু ক্লাচ প্যাকটা একটু ধরতে হয়, ছাড়তে হয়, এইরকম। এই সময়টায় কিন্তু হচ্ছে বাইকটা বন্ধ হয়ে যায়। নর্মালি আপনি যখন মানে গতির মধ্যে থাকবেন, বাইকটা চলতেছে, গতিতে চলতেছে, স্পিডে চলতেছে, তখন হচ্ছে এই সমস্যাটা হয় না। আর এটা নিয়ে নাকি হেড অফিসে মানে হিরোর যারা ইম্পোর্টার আছে নিলয় মোটরস, তারা বলেছে এই সমস্যাটার সমাধান নাকি অলরেডি হয়ে গেছে। তারপর তারা বলেছে যে এইটা একটু যখন হচ্ছে ক্লাস প্যাডটা আমরা মেনটেন করি, ক্লাস লিভারটা, জাস্ট তখন হচ্ছে একটু যদি আমরা দেখে শুনে মেনটেন করি তাহলে আর সমস্যাটা হয় না। জাস্ট হচ্ছে ইউটার্ন নেওয়ার সময় বা এরকম ক্লাস ধরার সময় ছাড়ার সময় একটু সমস্যা হয়। তো যাই হোক, এটা তারা তারা বলেছে যে এটা আমরা ইনশাল্লাহ দ্রুত ঠিক করে ফেলবো। আর আমি হচ্ছে সেই কথাটা মানে এই যে আজকের ভিডিওটা করলাম, এটা আমি করতাম না, আসলে অনেকে বলেছে এই ব্যাপারটা নিয়ে ভিডিও করতে, যার জন্য ভিডিও করলাম। আর এই যে সমস্যাটা আমি একদমই বড় গলায় বলি, এই সমস্যার জন্য মানে বাইক কেনা বেচা বন্ধ থাকবে না, বা কেউ যদি সিদ্ধান্ত নেন যে এই বাইকটা কিনবেন, এই সমস্যার জন্য কেনা যে বন্ধ হয়ে যাবে এমনটা যেন না হয়, কারণ এটা কোনো সমস্যার মধ্যে পড়ে না। আমি বিষয়টা মানে নিয়ে ভিডিও তৈরি করতাম না, জাস্ট অনেকে জানতে চেয়েছেন। আর আমিও প্রায় আজকে এক বছর হয়ে গেছে বাইকটা লঞ্চ করা হয়েছে, এতদিন কিন্তু ইয়া করে নেই, মানে অনেকে বলছে প্রথম দিকে, কিন্তু আমি ভাবলাম যে একটা বিষয় নিয়ে ভিডিও করতে গেলে এটা কতখানি সত্যি এটা আসলে আগে জানা দরকার, দেন হচ্ছে ভিডিও করব। তো আসলে জানতে পারলাম, যেহেতু অনেকে বলতেছে যে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, আমার ভিডিওতে কমেন্টস পেয়েছি স্টার্ট বন্ধ হয়ে যায় ভাই, সেটা কি আপনি জানেন, খবর রাখেন, শুধু বাইকের সাফাই গান, এটা তো আপনি বললেন না। তো আসলে যখন অনেকগুলো কমেন্টস পেলাম তো তখন শিওর হলাম যে না, আসলে বিষয়টা সত্যি হতেও পারে, মানুষ কিছু না হলে কিছু বলে না। তারপরে আবার ওই যে আমি যে ভিডিওটা দেখলাম, ওনার ভিডিওটা দেখে আরও শিওর হলাম যে না, হয়তো সমস্যা এই এতটুকু সমস্যা হয়তো পাওয়া গেছে, যার জন্য আর কি ভিডিওটা তৈরি করলাম। তো এতটুকুই সমস্যা পাওয়া গেছে। এই বাইকের মাইলেজ নিয়ে কিন্তু কারো কোনো মানে প্রবলেম নেই, কারো কোনো নেগেটিভ মতবাদ নেই মাইলেজ নিয়ে, বিশেষ করে বিশেষ করে আমাদের বাংলাদেশে একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে রাইডার্স ভাইয়েরা, বাইক রাইডার্স ভাইয়েরা যদি অ্যাভারেজ মাইলেজ পঞ্চাশ বাউন্ন এরকমটা পায় তাহলে কিন্তু তারা খুশি। সো মাইলেজ নিয়ে কারো কোনো কথা নেই, সবাই কিন্তু মাইলেজ নিয়ে হ্যাপি। তারপর বাইকের যে পারফরমেন্স, তারপর টপ স্পিড, এগুলো সব নিয়ে আমার মনে হয় এগুলো নিয়ে কারো কোনো কমেন্টস আমি পাইনি। শুধুমাত্র মানে একটা ব্যাপারেই নেগেটিভ কমেন্টস পেয়েছি, সেটা হচ্ছে স্টার্ট বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তবে বন্ধুরা আবারও বলছি যে এই যে স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার সমস্যা, এটা হচ্ছে আপনি যখন মানে খাড়া রাস্তায় বাইক চালাবেন, স্ট্রেট মানে সোজা রাস্তায় যখন বাইক চালাবেন এই সমস্যাগুলো হয় না। মেবি ইউটার্ন করার সময় যখন স্লো করতে হয়, ক্লাচ প্যাড ধরতে হয়, ছাড়তে হয়, তখন হয়তো সমস্যাটা হয়, এটা মেজর কোনো প্রবলেম না। তো বন্ধুরা কম প্রাইজের মধ্যে এই বাজেট সেগমেন্টের মধ্যে আমাদের বাংলাদেশে যে বাইক রাইডার্স ভাইয়েরা আছে, আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল যে কম প্রাইজের মধ্যে যদি এবিএস সেগমেন্টের একটা বাইক আসতো। তো দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু এই বাইকটা বাংলাদেশে এসেছিল বা আসছে। এই বাইকটাতে হচ্ছে এবিএস থাকছে, B S six F I engine ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, পাওয়ারফুল একটা ইঞ্জিন কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং বন্ধুরা, আমার যেটা মনে হয়, বাংলাদেশে মনে হয় এই প্রথম যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকে সামনেও মোটা টায়ার ব্যবহার করা হয়েছে এবং পিছনেও কিন্তু মোটা টায়ার ব্যবহার করা হয়েছে। লুকসের দিক থেকেও লুকসের দিক থেকেও এই বাইকটা কোনো অংশে মানে পিছিয়ে নেই, কিন্তু দেখতেও বাইকটা অনেক সুন্দর। এবং বর্তমানে এই বাইকের চারটা কালার অ্যাভেলেবেল আছে যে কোনো শোরুমে, হিরোর যে কোনো শোরুমে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। কালার চারটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা দেখেছেন। তো বন্ধুরা, যেই সমস্যাটার কথা বললাম, সমস্যাটা যদি এরকম বড় ধরনের কোনো সমস্যা হয়তো এত পরিমাণ কিন্তু চলতে মানে বাইকটা চলতো না। এখনও কিন্তু বাইকটা মানুষ কিনতেছে মানে সেই আগের মতনই, ঠিক আছে। প্রথম লঞ্চ হওয়ার পরে যেরকম চাহিদা ছিল সেরকম চাহিদা অনুযায়ী বাইকটা মানুষ এখনও কিনতেছে। ওরকম যদি মেজর সমস্যা হতো তাহলে কিন্তু আর মানুষ বাইকটা এরকমটা কিনতো না আর কি। তো এই বাইকটা লঞ্চ হওয়ার পরে যে প্রাইসটা নির্ধারণ করা হয়েছিল এক লক্ষ মানে এক লক্ষ একাত্তর হাজার টাকা, সেই প্রাইসটা কিন্তু ধীরে ধীরে বাড়ানো হয়েছে। অর্থাৎ রেগুলার যে কালারগুলো সেগুলোর প্রাইস বাড়িয়ে করা হয়েছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। অ্যান্ড যেটা হলুদ কালার দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি আজকে হলুদ কালারের যে বাইকটা নতুন লঞ্চ করা হয়েছে, এই বাইকের দাম ধরা হয়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। দুই হাজার টাকার ডিফারেন্স রেগুলার কালারের থেকে। রেগুলার কালারের দাম হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা, শুধুমাত্র হলুদ কালারটার দাম হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তো বন্ধুরা, এই বাইকের মাইলেজটাও শেয়ার করে দেই। এই বাইকের অ্যাভারেজ মাইলেজ পঞ্চাশ থেকে বাউান্ন। আমি প্রায় সাত থেকে আটজন এই ইউজারের কাছে জিজ্ঞাসা করেছি, একজন বলেছে পঞ্চাশ মাইলেজ পাই, একজন বলেছে আটচল্লিশ, একজন বলেছে উনপঞ্চাশ, একজন বলে একান্ন, একজন বলে বাউান্ন, একজন বলেছে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পেয়েছে। তো অ্যাভারেজ ধরে নিলাম বাইকটা থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ পাওয়া যায়। আর বন্ধুরা, বাংলাদেশে একশো পঁচিশ সিসি সেগমেন্টের বাইকগুলোতে যে মনোশক সাসপেনশন, তার মধ্যে দুটি বাইক অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে T V S Raider one twenty five, আর এখন এটা হচ্ছে Hero Xtreme one twenty five. এই দুটি বাইক বর্তমানে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে যে একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভুল ত্রুটি হয়ে থাকে কেউ বকাবকি করেন না, ভুল পেলে কমেন্টস করে আমাকে পরামর্শ দিন, আপনাদের পরামর্শ অনুযায়ী ভিডিও বানাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন বাইকের ভিডিওটি পেতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।